নমস্কার। 2025 সাল আজকে ধনু রাশির জাতক এবং জাতিকাদের কেমন যাবে 2025 সাল, আমি প্রত্যেকটা রাশি সম্পর্কে বলে এসেছি, যেটা মেন স্টেপ, যেটা জিস্ট আমি অবশ্যই তুলে ধরেছি। তা আজকে যেটা বলবো, 2025 সাল ধনু রাশি জাতক এবং জাতিকা তাদের 2025 সাল কতটা সাফল্য, কতটা ব্যর্থতা, কতটা চাওয়া, কতটা পাওয়া, কতটা ভালো, কতটা মন্দ, টোটাল একটা আমি ওভারঅল তুলে ধরছি। তা 2025 সাল ধনুরাশির প্রত্যেকের জন্য আমি জানাই এবং আরেকবার আমি প্রত্যেককে আমার কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই, আপনারা আমার প্রোগ্রামটা দেখছেন। তা চলুন, ধনুরাশি 2025 সাল কেমন যাবে। প্রথমে বলি ধনুরাশি 2025। ধনুরাশির কি চিহ্ন কি? ধনুধারী। ধনুধারীর চিহ্ন হচ্ছে, ধনুরাশির চিহ্ন হচ্ছে ধনুধারী। অধিপতি গ্রহ কিন্তু বৃহস্পতি। ধনুরাশির অধিপতি গ্রহ কি? বৃহস্পতি। আচ্ছা, রাশিতত্ত্ব হচ্ছে অগ্নিতত্ত্ব। ধনুরাশির অগ্নিতত্ত্ব রাশি হচ্ছে অগ্নিতত্ত্ব, রাশিতত্ত্ব। দিক হচ্ছে পূর্ব। ধনুরাশি জাতক এবং জাতিকার শুভ দিক হচ্ছে পূর্ব। ধনুরাশির পুরুষ, ধনুরাশি হচ্ছে পুরুষ এবং ধনুরাশির হচ্ছে শুভ রত্ন কি? পোগরাজ। ধনুরাশির যারা জাতক এবং জাতিকা তাদের পক্ষে শুভ রত্ন হচ্ছে পিত ইয়েলো পোগরাজ, মানে পীতাম্বরী পোগরাজ। ধনু রাশির প্রকৃতি হচ্ছে পিতৃ এবং বৃহস্পতিবার। ধনুরাশির হচ্ছে বৃহস্পতিবারটা কিন্তু খুব শুভ। ধনুরাশির পক্ষে যারা আছে তাদের বৃহস্পতিবারটা খুব শুভ। শুভ দেবতা দেখুন, লিখে রাখুন বিষ্ণু। ধনুরাশির জাতক এবং জাতিকার তাদের শুভ দেবতা হচ্ছে কিন্তু স্বয়ং বিষ্ণু, অর্থাৎ নম নারায়ণ বিষ্ণবে নম, স্বয়ং বিষ্ণু। শুভ বর্ণ হচ্ছে কি? হলুদ। ধনুরাশির শুভ রং হচ্ছে হলুদ। শুভ দিন হচ্ছে বৃহস্পতিবার। ধনুরাশির শুভ দিনটা যদি কেউ ভালো দিন করে, শুভ দিন হচ্ছে বৃহস্পতিবার। এবং শুভ সংখ্যা হচ্ছে 3। ধনুরাশির শুভ সংখ্যা হচ্ছে 3। শুভ তারিখ, মানে শুভ তারিখ যেটা বলছে 3, 12, 30, অর্থাৎ 3 তারিখ, 12 তারিখ, 30 তারিখ। এই শুভ দিনটা আপনি শুভ কাজে লাগাতে পারেন, যে কোনো কাজে। আপনি কোনো সম্পত্তি কিনাই বলুন, ফ্ল্যাট কিনাই বলুন, গাড়ি কিনাই বলুন, বাড়ি করতে বলুন, গৃহপ্রবেশ করতে বলুন, শুভ কাজ যদি কিছু করেন তাহলে কিন্তু 3, 12, 30। এবার হচ্ছে ধনুরাশি শত্রু রাশি। আমাকে অনেকেই আমার প্রোগ্রামটা দেখেছে, দেখে বলেছে আপনি যে এত ডিটেলস বলে দেন কে শত্রু কে মিত্র, এটা অনেকেই পায় না, তা আপনার কাছে এই পেয়েছি জিনিসটা। ধনুরাশির হচ্ছে শত্রু রাশি কে কে? কর্কট, বৃশ্চিক, মীন। ধনুরাশির শত্রু রাশি হচ্ছে কর্কট, বৃশ্চিক এবং মীন। সুতরাং এটা হচ্ছে আপনাদের শত্রু রাশি। এবারে মিত্র রাশি, ধনুরাশির পক্ষে যেটা মিত্র মানে ফেভারিট রাশি, যে এই রাশির সাথে আমি একটা দেখাশোনা, এই রাশির সাথে আমি একটা কাজে জয়েন করব, এই রাশির সাথে আমি একটা পার্টনারশিপের ব্যবসা করব, তাহলে এখানে আপনাকে জানতে হবে যে তার মিত্র রাশিটা কি, বা জটক বিচার যেটা করি বিয়ের আগে, জটক বিচার বিবাহের আগে, তাহলে মিত্র রাশি কি হচ্ছে?
মেষ এবং সিংহ, ধনুরাশির মিত্র রাশি হচ্ছে মেষ এবং সিংহ রাশি দিকে যদি কি কোয়ালাপারেশন করতে পারে, ভালো টিউনিং রাখতে পারে, তার খুব ভালো হবে। এই রাশির চক্র হচ্ছে 240 থেকে 270 ডিগ্রি, অর্থাৎ 240 থেকে 270 ডিগ্রির মধ্যে এরা কিন্তু সীমাবদ্ধ থাকে। একটি পুরুষ রাশি হচ্ছে বৃহস্পতি রাশি। এই রাশি জাতক জাতিকারা দেখবেন, খুব দেখবেন একটু লম্বা হবে। জাতক জাতিকারা দেখবেন ধনুরাশির সিমটম একটু খুব লম্বা হবে, ফর্সা হবে। ধনুরাশির একটু লম্বা এবং খুব ফর্সা হয়, কঠোর মুখমণ্ডল, একটা মুখমণ্ডল খুব কঠোর হয়ে থাকে এবং জীবনে প্রতিষ্ঠা পেতে গেলে সদা ব্যস্ততা থাকবে। ধনুরাশি যারা কেউ ব্যবসা করছে না, তারা শুধু প্রতিষ্ঠা কী করে পাবো তার জন্য সদা ব্যস্ততা থাকে, খুব ব্যস্ত, খুব পরিশ্রম করে, কুড়ে না যে কুড়ে কাপটা করবো না, যাবো না, এটা হবে না, সেটা হবে না, তা না। ধনুরাশির কিন্তু এই মোমেন্টটা ভালো থাকবে এবং এরা কিন্তু কলহ, অশান্তি, ঝামেলা পছন্দ করে না। মানে কোনো দাম্পত্য কলহই বলুন, পারিবারিক কলহ বলুন, কোনো একটা অশান্তি বলুন বা কোনো একটা কলহ বলুন, ঝামেলা, এই ঝুট ঝামেলা হয় না, এরা পছন্দ করে না, এরা নিজেকে সরিয়ে থাকে। ধনুরাশি জাতক জাতক খুব নিজেকে রিজার্ভ থাকে এবং ধনুরাশি এরা কিন্তু খুব বুদ্ধিজীবী হয়, খুব বুদ্ধিমত্তা হয়, খুব বুদ্ধিমত্তা হবে এবং রুচি, খুব রুচিশীল হবে। রুচি মানে ভালো খাবে, ভালো পরবে, যেটুকু করবে ভালো পোশাক পরবে, ভালো খাবার খাবে, ভালো মানুষের সাথে মেলামেশা করবে, উল্টো পাল্টা অপসংস্কৃতি তাদের সাথে সম্পর্ক রাখবে না। যার সাথে কোনো নেগেটিভ কোনো প্রশ্ন থাকবে বা নেগেটিভ কোনো একটা কোশ্চেন থাকবে তার সাথে এড়িয়ে যাবে। ধনুরাশির এই জাতক জাতিকার এই সিমটম কিন্তু 2025 সালে পাওয়া যাবে। এবং এই রাশির কিন্তু বলছে ভঙ্গি বা বাক চতুরতা থাকবে। এই 2025 সালে ধনুরাশি দেখবেন তাদের বাক শক্তি খুব ভালো হবে এবং মনে একটা যে বলে না বাক চতুরতা, এই বাক চতুরতা খুব প্রবল হবে। এবং বৃহস্পতি আনুকূল্যে যদি ধনুরাশি বৃহস্পতি স্বক্ষেত্রে বসে থাকে, মানে আনুকূল্যে বসে থাকে বৃহস্পতি গোচরে, প্রত্যন্ত দশা, বিংশোত্তরী দশা, যদি আমরা দেখতে পাই যে বৃহস্পতি গোচরে বসে আছে, লগ্নপতি লগ্নের জায়গায় বৃহস্পতি ভালো নিজের ঘরে বসে আছে, ধরুন কারু ধনু লগ্ন, ধনু রাশি, বা কারু কন্যা, বা কারু মেষ, বা কারু মকর, তার জায়গায় যদি রাশির জায়গায় ধনুর যদি থাকে বিস্তীর্ণ, বৃহস্পতি যদি খুব গোচরে বসে ভালোভাবে থাকে, তাহলে তার অর্থ কষ্ট 2025 সাল হবে না। এবার অর্থ কষ্ট বলতে কি, মানে সাময়িক হবে না, তুলনামূলক একটু থাকবে কিন্তু ভালো হবে, খুব একটা খারাপ না। ধনুরাশির যারা চিকিৎসা, শিক্ষকতা, কাব্য রচয়িতা, সাহিত্যিক, কবি, তাদের পক্ষে কিন্তু খুব ভালো যোগ 2025 সাল। ধনুরাশি কিন্তু শিক্ষকতা, মানে কবিতা রচনা, হ্যাঁ, সঙ্গীতকার, এই যারা প্রফেশনাল আছে, কবি সাহিত্যিক, তাদের পক্ষে কিন্তু 2025 সাল ধনুরাশি ধনুলগ্নের ক্ষেত্রে কিন্তু প্রবল সুবর্ণ সুযোগ, ভালো হবার যোগ আছে। এরা কিন্তু খুব ভূয়সী প্রশংসা পায়। এই 2025 সালে ধনুরাশি জাতক জাতিকারা কিন্তু খুব প্রশংসা পাবে। ধনুরাশি জাতক জাতিকারা 2025 সালে কারো না কাছে একটা ভূয়সী প্রশংসা পাবে। বদনাম আসবে কিন্তু অতটা কাজে লাগবে না, কিন্তু প্রশংসাটা পাবে। চাকুরি ক্ষেত্রে সুফল হবে। যারা চাকুরি যোগে আছে, পদোন্নতি যেটা বলে প্রমোশন, দীর্ঘ 5 বছর, 7 বছর, 10 বছর, 12 বছর একটা সেক্টরে জব করছে, সরকারি হোক, পদস্থ অফিসারই হোক, উচ্চ অফিসার হোক, সেনা হোক, পুলিশ কর্তাই হোক, বা পুলিশের ডিপার্টমেন্টই হোক, বা বড় কর্পোরেটের অফিসার হোক, তাদের কিন্তু প্রমোশনের যোগ আছে। ধনুরাশি ধনুর রাশির ক্ষেত্রে জাতক এবং জাতিকা এরা কিন্তু ছোটোখাটো মধ্যে সীমাবদ্ধ থাকে না। এই ধনুরাশি যারা জাতক জাতিকা দেখবেন 2025 সাল এ ছোটোখাটোর মধ্যে এরা থাকবে না। এদের মনের একটা খুব ভালো অ্যাম্বিশন থাকে যে আমি এই জায়গায় যাব, এই লক্ষ্যে পৌঁছতে হবে, এটা আমার চেষ্টা করব। দেখুন, ভাগ্য তো আছেই, কিন্তু ইচ্ছাটা আগে আনতে হবে। ভাগ্য দিয়ে সবটা কিন্তু হয় না। ইচ্ছা, মনের ইচ্ছা। আমি যদি দিনরাত বসে থাকি তাহলে আমার ভাগ্যও বসে থাকবে। আমাকে কাজ করতে হবে, কর্ম করতে হবে। তা শুধু ভাগ্য নিয়ে বসে থাকলে হবে না, ভাগ্যটাকে চেয়েও ইচ্ছাটাকে বাড়াতে হবে যে আমার এই ইচ্ছা আছে, আমার এই ব্রত আছে, আমাকে এই সংকল্পে পৌঁছতে হবে। এবারে হয়তো আজকে না, 2 মাস পর। ওভারঅল বলছি 2025 সাল এপ্রিলের পর থেকে মিলে নেবেন, অর্থাৎ 15 এপ্রিল। যারা ব্যবসা করছেন তারা প্রচণ্ড সাফল্য পাবেন। বিদ্যাক্ষেত্রে একটু সমস্যা দেখা দেবে, উচ্চশিক্ষা একটু বাধাবিঘ্ন থাকবে, দাম্পত্য জীবনে কলহ আসবে না, কিন্তু একটু ভুল বুঝাবুঝি বার্তা পৌঁছাবে। আর যাদের প্রমোশন তাদের পক্ষে শুভ হবে। ধনুরাশি জাতক এবং জাতিকা বাড়ির ঊর্ধ্ব যারা আছেন, বাড়ির বয়স্ক যাদের, তাদের শারীরিক একটা সমস্যা দেখা দেবে। কিন্তু ধনুরাশির ধনুলগ্নের জাতক জাতিকাদের যাদের বয়স্ক আছে বাড়িতে, মিলিয়ে নেবেন যে উত্তম শাস্ত্রী এই কথাটা বলেছেন যে ধনুরাশি কি হতে পারে। আমরা শুধু জিসটা দেখবেন। এবার আমি যেটা মেন স্ট্রিম, যেটা জিস, সেটা আমি তুলে ধরে নিই, বলে দিই। এরপর আসতে গেলে ওভারঅল আমাকে একটা যোগাযোগ করতে হবে, কাউন্সিলিং করতে হবে। একটা কাউন্সিলিংয়ের এখানে একটা বিশেষ প্রয়োজন আছে যে 2025 সাল ধনুরাশির এটা চলছে, এটা থেকে আমি কি করে বেরোবো, এটার জন্য একটা কাউন্সিলিংয়ের দরকার আছে। প্রেম প্রণয়, যারা প্রেম প্রণয় তারা কিন্তু ছলনা হবে, মিলিয়ে নেবেন। যারা প্রেম প্রীতি থেকে থাকবেন তারা কিন্তু ছলনা পাবেন, মানে কেউ, মানে কি বলবো, মানে একটা ছলনা বলে না, মানে ঠকে যাবে বা একটা ভুল বুঝাবুঝি হবে বা সম্পর্কের একটা দূষণ ঘটবে, সম্পর্কের একটা দূষণ ঘটবে।
এরা অকৃত্রিম মানুষকে ভালোবাসবে, অত্যধিক মানুষকে ভালোবাসবে ধনুরাশি জাতক এবং জাতিকা। প্রত্যেকটা মানুষকে স্নেহ, সম্মান, আদর, ভালোবাসা অকৃত্রিম থাকবে কিন্তু। এটা কিন্তু ধনুরাশি, ধনু লগ্ন জাতক এবং জাতিকা 2025 সাল। শরীর স্বাস্থ্য কিন্তু মোটামুটি, খুব একটা যে বিরাট ভালো বলবো না, আর খুব একটা খারাপ বলবো না। আমি প্রত্যেকটা প্রোগ্রামে বলি, প্রত্যেকটা রাশি সম্পর্কে বলি যে 70% মানুষের 2025 সাল ভালো যাবে, 30% মানুষের 2025 সাল খারাপ যাবে, আবার 30% মানুষের ভালো যাবে, 70% মানুষের খারাপ যাবে। এই ভালো এবং মন্দ এই দুটোকে নিয়েই কিন্তু চলার পথ। তার জন্য অভিজ্ঞ প্রকৃত একজন জ্যোতিষশাস্ত্রের পরামর্শ নেওয়া অবশ্যই কর্তব্য বলে আমি অন্তত মনে করি। এটা আমার দায়বদ্ধতা, এটা আমার কর্তব্য, এটা আমার বলবো, এটা আমার ডিউটি যে আপনাদেরকে আমি বলতে দিতে পারছি। এবং এই 2025 সাল ধনুরাশির ক্ষেত্রে একটু শরীর বলতে গোলমাল যেটা দেখা দেবে, স্নায়ু রোগের একটা সমস্যা দেখা দেবে, ফুসফুসের একটা রোগের আক্রান্ত হতে পারে কিন্তু 2025 সাল। ফুসফুস জাতীয় কোনো একটা রোগের প্রবলেম হবে, স্নায়ুর একটা প্রবলেম হবে, নার্ভের একটা সমস্যা দেখা দেবে। যাদের সুগার প্রেশার আছে অকারণে বেশি টেনশন করবেন না, একটু সাবধান সতর্কতার মধ্যে থাকবেন। এবং ধনুরাশি যাদের 2025 সাল ব্যবসা করছেন তাদের মনে রাখতে হবে যে এপ্রিলের পর থেকে তারা দ্বিমুখী উপার্জনের যোগ থাকবে। মানে আপনি একটা সাইডে কিছু করছেন, আবার একটা সাইডে কিছু আপনি বেছে নিলেন যে আমি এটা করছি, আবার এটাও সাইডে কিছু করব, সাইডে একটা কিছু করতেই পারেন। এপ্রিলের পর থেকে কিন্তু ধনুরাশি খুব ভালো যাবে। আজকে আমি 2025 সাল ধনুরাশি সম্পর্কে বললাম, বিশদ তথ্য কিছুটা আপনাদের সাথে আমি আভাস তুলে ধরলাম। সুতরাং এরপরে যদি জানতে হয় আপনাদেরকে একটু সরাসরি যোগাযোগ করতে হবে। আর একটা আপনাদের জন্য সুখবর দিই, আগামী 28শে জানুয়ারি, আগামী 28শে জানুয়ারি শ্রী শ্রী রটন্তী কালিকা পূজা অমাবস্যা যোগে 2025 সালে বছরের প্রথম মাসে, প্রথম মাস জানুয়ারি মাস, 28শে জানুয়ারি রটন্তী কালিকা পূজা অমাবস্যা যোগে ওই দিন মা রটন্তী কালিকা পূজা অমাবস্যা এবং মঙ্গলবার যুক্ত ওই দিন আমাদের মা বগলামুখী দেবীর আবির্ভাব দিবস। ওই দিন আমার বেহালা বাড়িতে শুভ সন্ধ্যায় পূজা হোম যজ্ঞ আহুতি ব্যবস্থা করেছি। প্রত্যেককে ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন, সাথে থাকুন। 2025 সাল ধনুরাশি সম্পর্কে একটু তুলে ধরলাম। জয় মা।